প্রতিটা ভিডিওই অনেক কষ্ট করে বানাই, তবুও দেখি তোমরা শুধু ক্লে জুয়েলারিতেই মোটামুটি একটু ভালোবাসা দাও। আমার পেজটা যেহেতু ছোট, আমি অনেক দিন থেকেই কাজ করছি, তবুও আমার ভিডিও না সেভাবে ভাইরাল হয় না, কেউ আমার চ্যানেলে একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থাকে। তবুও কাজ করতে যখন ভালোবাসি কাজ তো করতেই হবে। তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি একটা পাখি থিমের ওপর clay jewellery. আর এই পাখি থিমের আইডিয়াটা এসেছিল সকালবেলায় জানলার কাছে দেখি ছোট্ট একটা পাখি বসে আছে। পাখিটা দেখতে ভীষণ মিষ্টি ছিল, তো ভাবলাম ঠিক আছে চলো আজকে এই পাখি থিমের উপরই একটা জুয়েলারি বানানো যাক। আর কিছু ফুলও আমি অ্যাড করে দিয়েছি। যেহেতু 1 মিনিটের ছোট রিলস ভিডিও, এখানে তো সম্পূর্ণটা পুরোপুরি দেখানো সম্ভব না, তো আমি এই কালারটা চেঞ্জ করেছিলাম, সেটা আমি দেখাতে পারিনি। আর এটা হচ্ছে ফাইনাল কালার। এবার তোমরা দেখে বলো কেমন লাগছে দেখতে। ফার্স্ট কালারটা দেখে আমার ভালো লাগেনি বলেই আমি কালারটা চেঞ্জ করেছি। এখানে আমি একটু পরেও দেখছিলাম, কিন্তু কালার করতে করতে আমার পাগলি অবস্থা হয়ে গেছে, আমাকে ভালো লাগছিল না। clay jewellery একটু সাজগোজ করে শাড়ি পরলেই বেশি সুন্দর লাগে দেখতে। তো ফাইনাল লুকটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট আর একটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো। তো চলো আজকের মতন টাটা।